হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে কথা বলবো। পরশু দিন দুটো বাংলা সিনেমা রিলিজ করছে, একটা সাউথের সিনেমা রিলিজ করছে এবং কালকে একটা হিন্দি সিনেমা রিলিজ করছে। অবশ্যই অ্যাকোয়াম্যানও আছে। তো এত সিনেমার ভিড়ে আজকে যে প্রধান দুটো সিনেমা নিয়ে আলোচনা করতে হয় সেটা অবশ্যই Pradhan এবং Kabuliwala. আমি অন্যান্য সিনেমাগুলোকে এই আলোচনার বাইরে রাখছি। আমরা জানি কীরকম কম্পিটিশন, কীরকম নোংরামি বা হল বন্টনের ক্ষেত্রেও যেসব জিনিসপত্রগুলো চলছে, আপনারা যারা সিনেমার খবর রাখেন বা এসব বিষয় নিয়ে চর্চা করেন তারা প্রত্যেকেই অবগত, তাই আমি সেসব বিষয় নিয়ে আলাদা করে কথা বললাম না। এবারে আসি আমাদের বাংলা থেকে যে দুটো বাংলা সিনেমা আসছে সেগুলোর ভবিষ্যৎ কি, সেগুলো কেমন বিজনেস করতে পারে, কি কি চান্সেস, কি কি পসিবিলিটিস, কি কি থিওরিজ আছে, এসব নিয়ে আমার মতামত কি। তো প্রথমত এই যে বড়দিন, সেই উপলক্ষে দেবদার জন্মদিন এবং সেখানে তার সিনেমা রিলিজ করা, এই প্যাটার্নটা আমরা বিগত কয়েক বছর ধরে দেখেছি। এবং সেক্ষেত্রে শুধুমাত্র সিনেমা এসেছে তাই নয়, সিনেমাগুলো হিউজ প্যারামিটার অ্যাচিভ করেছে, হিউজ মাইলস্টোন অ্যাচিভ করেছে এবং সেই জায়গাগুলো থেকে অনেক সিনেমা সাকসেস, সেগুলো নিয়ে ক্রিটিসিজম হলেও end of the day audience কথা বলেছে, অডিয়েন্স সিনেমা হলে গিয়ে পৌঁছেছে এবং সিনেমাটা দেখেছে। সেটা মাল্টিপল ফ্যাক্টর কাজ করতে পারে, কখনো দেবদার সাথে অন্যান্য বড় বড় অভিনেতাদের একসাথে আসা, দেবদা নিজে পিছনে থেকে ওই সব অ্যাক্টারগুলোকে সামনে এগিয়ে দেওয়া, তাদের উপর বেস করে কথাবার্তা বলা, বা আমরা যদি বলি ইন অ্যান্ড আউট সেগুলোর মধ্যে একটা ফ্যামিলি ড্রামা ছিল, রিলেভেন্ট ছিল কোথাও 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 একদম নেক্সট টু ডোর স্টোরি মনে হয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যখন Pradhan সিনেমা নিয়ে কথা হবে সেক্ষেত্রে এই ফ্যাক্টরগুলো কাজ করছে। অবশ্যই এর মধ্যে একটু কমার্শিয়াল এলিমেন্ট তারা পুট করেছে। ট্রেলারটা পার্সোনালি আমার কেমন লেগেছে সেটা মোদ্দা কথা নয়, সিনেমাটা তো আমি অবশ্যই দেখবো, প্রেফারেন্স অবশ্যই থাকবে সিনেমাটা দেখার। এবং বিগত কিছু সিনেমা আমার ভালো লেগেছে দেবদার, কিছু সিনেমা আমার অ্যাভারেজ লেগেছে, বাট এই সিনেমাটার মধ্যেও অনেকগুলো ফ্যাক্টর আছে। সেক্ষেত্রেও একজন বড় মাপের অভিনেতাকে আমরা দেখছি, অনির্বাণ চক্রবর্তী এখানে যোগদান করেছেন। এবং আমি যেটা বলছিলাম যে এই রকম একটা ড্রামার মধ্যেও একটু তারা কমার্শিয়াল এলিমেন্ট পুট করেছে, একটু ফাইটের সিকোয়েন্স বা সোহমের এখানে একটা প্রেজেন্স, তো মিলেমিশে এখানে যে স্টার ফ্যাক্টর যদি আমি বলি সেটা অবশ্যই প্রধানের মধ্যে থাকছে, যার জন্য মানুষ Pradhan দেখতে অবশ্যই ইচ্ছা প্রকাশ করবে। তাছাড়া ওই যে ভাত কাপড়ের যে আমরা রিচুয়ালসগুলো বলি সেগুলো দিয়ে শুরু করা, এই প্রত্যেকটা জিনিস এখন রিলস ট্রেন্ড, বা আমরা যদি বলি যে বিয়ের ভিডিও, যে ছোট ছোট রিলসগুলো হয় ইনস্টাগ্রামে ফেসবুকে আমরা স্ক্রল করতে করতে দেখতে পাই, এইসব জিনিসগুলো দেখতে পাই কিন্তু যে কেউ একে অপরকে প্রণাম করছে, একে অপরকে সম্মান জ্ঞাপন করছে, ভাত কাপড়ের বদলে একটা অন্য কবিতা বলছে, মেকআপের দায়িত্ব নেওয়ার কথা বলছে, প্রত্যেকটাই ফান এলিমেন্ট। এবং তার মধ্যে কিছু জিনিস সমর্থন করা যায়, কিছু কিছু জিনিস আপনার ব্যক্তিগত ব্যাপার, তো সেসব বিষয়ে আমি গেলাম না। বাট এগুলো মানুষ মজার ছলে দেখে, এগুলো একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে ওইরকম একটা ইম্পর্টেন্ট সিনকে দিয়ে ট্রেলারটা সূচনা করাটাই আমার মনে হচ্ছে একটা বুদ্ধিদীপ্ত অ্যাটেম্প্ট। সেই জায়গায় মানুষের আকর্ষণ, যারা ইউথ আছে, যারা এই ধরনের জিনিসপত্র নিয়ে কাজ করে, তারাও ওই সিনেমাটা দেখার প্রতি একটা আকর্ষণ অবশ্যই প্রকাশ করবে। এবং অবশ্যই দেবদা ফ্যাক্টর তো আছে, তার একটা নিজস্ব ফ্যান বেস আছে, সেই জিনিসগুলোরও অবশ্যই একটা ছাপ থাকবে, একটা দাবি থাকবে। তো আমার মনে হয় অনেক এলিমেন্ট থাকবে যার জন্য মানুষ Pradhan সিনেমাটা দেখবে। তার পাশাপাশি আমি যদি Kabuliwala নিয়ে কথা বলি, সেই অর্থে প্রথম থেকেই সিনেমাটা নিয়ে হাইপ ছিল না। অবশ্যই মিঠুন চক্রবর্তী একটা হিউজ ফ্যাক্টর, কিন্তু যত এর প্রমোশনাল ইনপুট আমরা দেখেছি, স্পেশালি যখন ট্রেলারটা দেখেছি এবং গান শুনেছি, সিনেমাটার যে এক্সপেকটেশন সেটা আকাশ ছুঁয়ে গেছে। Because প্রথমত এটা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে, Kabuliwala কম বেশি প্রত্যেকেই পড়েছে, কেউ হয়তো পাঠ্যপুস্তকে পড়েছে, কেউ রেফারেন্স গল্প হিসেবে পড়েছে, কেউ ঠাকুমা দাদু বাবা মায়ের কাছে গল্প শুনেছে। সুতরাং এই গল্পটা আমাদের খুব কাছের গল্প, আমাদের খুব প্রিয় গল্প, এবং সেটার একটা অডিও ভিজুয়ালে বড়োভাবে দেখা, এসভিএফ যখন সেটা প্রডিউস করছে, তার আমরা যখন গ্লিমস দেখেছি, সেখানে যে স্কেল সেটাও আমরা দেখেছি কত বড় মাপের, এবং স্পেশালি গানটার আমি যদি কথা বলি বা তার মিউজিক ট্রিটমেন্টের কথা বলি, এটা যদি একটা মিউজিক্যাল জার্নি হিসেবেও আমি দেখি, সেক্ষেত্রে বিভিন্ন জিনিস আছে যেগুলো দারুণভাবে ওয়ার্ক করছে। আবার মিঠুন চক্রবর্তীর একটা আলাদা ফ্যান বেস আছে, তিনি যখন এই ক্যারেক্টারটা প্লে করছেন তার সাথে সাথে আবির বা সোহিনী এদেরকেও দেখতে বেশ ভালো লাগে, তাদেরও একটা ইম্পর্টেন্ট রোল থাকে। এবং খুকুর ভূমিকায় যিনি অভিনয় করছেন সে তো মারাত্মক, আমি এটা ট্রেলার রিভিউ করার সময় বলেছিলাম। সুতরাং একটা নিজের গল্প, কাছের গল্প, বাঙালির গল্পকেই বড় পর্দায় দেখা বড়দিনে, এটা আমার মনে হয় প্রত্যেকের একটা ড্রিম। প্রত্যেকেই চাইবে যে এটা এই অপরচুনিটিটা মিস না করতে। এবং বড়দিন বা নিউ ইয়ার এই সময় জানি একটা লম্বা ছুটি থাকে, বাচ্চারা এই ধরনের সিনেমা একদম দেখা প্রেফার করবে, এবং বাচ্চারা যাওয়া মানেই তাদের সাথে বাবা মা গার্জেন যাওয়া, এবং তারাও যেহেতু ছোটোবেলায় এই গল্পটা দেখেছে, শুধুমাত্র এটা একটা বাচ্চাদের সিনেমা হয়ে তাই থাকবে না, এটা একটা নস্টালজিক সিনেমা। তো দুটো জিনিসকে টার্গেট এই সিনেমাটা করে, এখনকার বাচ্চাদের যেমন টার্গেট করছে, সেরকমই আমাদের মতো যারা একটা মিড এজ অডিয়েন্স বা আমাদের আগের জেনারেশন, প্রত্যেকের একটা ইমোশনাল বন্ডিং আছে এই গল্পটার সাথে। সুতরাং প্রত্যেকের কাছের সিনেমা Kabuliwala, আমার মনে হয় তার জন্য Kabuliwala একটা ফ্যামিলি স্টোরি হয়ে গেছে, একটা ফ্যামিলি অডিয়েন্সকে ক্যাটার করার মতো একটা এর মধ্যে পোটেন্সিয়াল আছে। এবং শুধুমাত্র পোটেন্সিয়াল থাকলেই তো হলো না, তার এক্সিকিউশন নিয়ে কথা হয়, তখন তার এক্সিকিউশনেই সিনেমাটা দারুণভাবে এগিয়ে যায়। তাই এতগুলো ফ্যাক্টর আসার ফলে সিনেমাটা মানুষের মধ্যে অলরেডি হাইপ ক্রিয়েট করে ফেলেছে। এবার আমি দুটো সিনেমার রিজন বললাম কি কি কারণে মানুষ সিনেমাটা দেখবে, বাট সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক যেটাই তুলে দেয় সেটা হচ্ছে সিনেমার শো। আমি যদি অ্যাডভান্স বুকিংয়ের কথা বলি, যেটা বুক মাই শোতে দেখা যাচ্ছে, সেখানে খুব কম সংখ্যক সিনেমা হলেই সিনেমাগুলোকে বন্টন করা হয়েছে, যেটা স্বাভাবিক, যেটা আমরা আশা করেছিলাম। সেই ক্ষেত্রে এত সংখ্যক, যদি আমি সংখ্যার বিচারে কথা বলি, কম সংখ্যক রেদার, যেখানে সিনেমাগুলো সেইভাবে জায়গা নেই, সিনেমাগুলো এত টাফ কম্পিটিশন থাকবে, যারা ভাবে যে একটা সিনেমা দেখে এনজয়মেন্ট নেবো, তাদের কাছে সালার আছে, তাদের কাছে ডাঙ্কি আছে, শাহরুখ খানের একটা হিউজ ফ্যান বেস আছে, আরও অনেক অডিয়েন্স আছে যারা অ্যাকুয়াম্যান বা এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করে, তাদের একটা অডিয়েন্স আছে। সুতরাং পাঁচটা সিনেমাই একটা মাল্টিপ্লেক্সে আমি যদি ভাবি যে কেউ পাঁচটা সিনেমাই দেখবে বা চয়েস অফ সিনেমা নিয়ে কথা বলি, পাঁচটা সিনেমার ক্ষেত্রে একটা হিউজ বাজেটিং হয়ে আসবে। সেই বাজেটিংটা আমার মনে হয় এখনকার দিনে একটা অডিয়েন্স মানে মধ্যবিত্ত আমি কথা বলছি, যে লার্জ অডিয়েন্সটা হয়, তাদের ক্ষমতা নেই, তারা প্রেফারেন্সে একটা বা দুটো সিনেমা ম্যাক্সিমাম রাখবে। সেক্ষেত্রে দুটো সিনেমা কি বাংলা সিনেমা হবে, এটা একটা ভাবার কোশ্চেন। যদি আপনার পাশের বাড়িতে বা পাশের বাড়ির কাছে হলে যেটা হয় আপনার, সেখানে যদি বাংলা সিনেমা বেশি শো পেত আপনার কনভিনিয়েন্স টাইম অনুযায়ী, তাহলে পরে হয় কি মানুষ প্রেফার করে সিনেমাগুলো দেখতে যাওয়ার, বা একটা অটোমেটিক একটা গ্রোথ চলে আসে। এবং শো টাইমিংয়েরও যদি আমি কথা বলি, আমি টাইমিং দেখছিলাম, আর্লি শো মর্নিং শো একদম নেই, ইভিনিং শো খুব কম, একদম যে টাইমগুলো আছে ওই সাড়ে এগারোটা দুপুরবেলা, যে সময়গুলো মানুষ অত সিনেমা দেখতে যায় না, সেই সব সময়গুলোতে বাংলা সিনেমাগুলো দেওয়া হয়েছে। আমি বোথ সিনেমার কথা বলছি, Kabuliwala এবং Pradhan, দুটো সিনেমার ক্ষেত্রেই। তো আমার মনে হয় এই জিনিসগুলো সিনেমা দুটোকেই পিছনের দিকে ধাক্কা দিচ্ছে। But end of the day মানুষ যদি চায় যে সিনেমা দেখবো, আমি Pradhan দেখবো, Kabuliwala দেখবো, তাহলে পরে মানুষের ক্ষেত্রে এই জিনিসগুলো সেরকম একটা এক্সকিউজ হবে না, তারা সিনেমাটা অবশ্যই গিয়ে দেখবে। বাট আমি চাই দুটো সিনেমাই চলুক পাশাপাশি হিন্দি সিনেমার ক্ষেত্রে। বাট হ্যাঁ, আমাকে যেটা ভাবাচ্ছে যে কতটা মানুষ একই রকম সিনেমা দেখে পরে সেই জায়গা থেকে Pradhan কে প্রায়োরিটি দেবে, নাকি Kabuliwala র মতো একটা ফ্রেশ কন্টেন্ট, নিজস্বতা একটা আছে সেই গল্পটার মধ্যে, সেই ভাবমূর্তি আছে, সেই নস্টালজিয়া আছে, সেটাকে এনকেসমেন্ট করতে পারবে, এই জিনিসটা আমি দেখার অবশ্যই অপেক্ষায় থাকবো। তবে আমার মনে হয় যে এটা Kabuliwala ভার্সেস Pradhan না হয়ে Kabuliwala এবং Pradhan হওয়া উচিত বা শ্রেয়, কারণ এমনিতেই কম্পিটিশনের মধ্যে দুটো বাংলা সিনেমা কিভাবে সার্ভাইভ করবে এটা ভাবাচ্ছে। এত বড় সুপারস্টার, দুজনেই সুপারস্টার, আমি দেবের কথা বলি বা মিঠুনদার কথা বলি, প্রত্যেকেই নিজ নিজ জায়গায় সুপারস্টার, নিজ নিজ জায়গায় সফল অভিনেতা। তো সেই জায়গা থেকে আমি তো চাইবো মানুষ দুটো সিনেমাই দেখুক, পাশাপাশি অবশ্যই তাদের ডাঙ্কি প্রেফারেন্সে থাকবে বা সালার প্রেফারেন্সে থাকবে, সেগুলো থাকুক। বাট আমি চাই যে মানুষ যেন দুটো সিনেমাই দেখে। আলটিমেট সিনেমাগুলো কেমন হচ্ছে সেগুলো নিয়ে ক্রিটিসিজম থাকবে, সেগুলো নিয়ে বিশ্লেষণ থাকবে, আলোচনা থাকবে, সেগুলো হোক, সেগুলো সবাই করুক, আমরাও করি, আপনারাও করুন, তোমরাও করো, সেগুলো it's okay. But cinema hall অব্দি আমি চাই প্রত্যেকেই পৌঁছাক। তোমাদের কি মতামত, তোমাদের প্রেফারেন্স কি অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।